আসলে কয়দিন ডিম দেয়?
12 মাসই দেয়, আর কোনো দিনের হিসাব নেই। মনে করেন কেউ হয়তো মনে করেন 20টা পারলো, পারে এক সপ্তাহ দম খেলো, আবার কেউ শুরু করলো। কোনো কোনো মাসে 90,000 টাকা ঠিকছে, কোনো কোনো মাসে 60,000 টাকা। ঘুরে বেড়ায় 2,000, 2,500, 3,000 টাকা দিন আসা মানে কি? এলে তো জানলে তো প্রফেসররা তো আমাকে সালাম দেয়। আমি সমান লাখ লাখ টাকার ব্যবসা করেও এত বেনিফিট পাইনি, এই হাঁসত পাইছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার এটা রাজা বিরাট নামক এক স্থান থেকে। দীর্ঘ 13 বছর ধরে এই হাঁস লালন পালন করতেছেন। এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের হাঁস। আজকে আমরা মূলত তার কাছে জানার চেষ্টা করব এই হাঁস লালন পালন করতে কেমন খরচ হয় এবং এখান থেকে কেমন আয় করা যায়, এগুলো তো রোগবালাই কেমন আসে, কিভাবে তিনি লাভবান হচ্ছেন। অল্প পুঁজিতে মোটামুটি 2.5 লাখ টাকা দিয়ে বেশ ভালো বেনিফিটেড আমরা হইতে পারবো। অনেকে এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান, সুন্দর অভিজ্ঞতাটা আজকে আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই খাকি ক্যাম্বেল জাতের হাঁস লালন পালন সম্পর্কে সুন্দর একটা এক্সপিরিয়েন্স আজকে আপনার মাঝে শেয়ার করতে পারবো।
করতে পারবো।
কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আমাদের পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছি, এখানে কতগুলো হাঁস আছে?
400
এটা কোন জাতের হাঁস?
ক্যাম্বেল,
মানে খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল,
আচ্ছা, আপনি কতদিন থেকে হাঁস লালন পালন করতেছেন?
মনে করেন 13.5-14 বছর।
13.5-14 বছর।
হ্যাঁ, হাঁসের উপরে তো অনেক।
শুধু হাঁসের উপরে? এই হাঁসগুলোর বয়স কতদিন?
এই হাঁসের বয়স 17-18 মাস হবে, 18 মাস।
17 থেকে 18 মাস। এগুলো আসলে কয়দিন ডিম দেয়?
12 মাসই দেয়, আর কোনো দিনের হিসাব নেই। মনে করেন কেউ হয়তো মনে করেন 20টা পারলো, পারে এক সপ্তাহ দম খেলো, আবার কেউ শুরু করলো। এটা ডিম 12 মাসই দেয়। মানুষ কয় বন্ধ হয়, এ হয়, আমি আল্লাহর দিন যতদিন ততদিনই ডিম পাওয়া যায়, সমস্যা হয় না।
আচ্ছা, এগুলো 18 মাস, এগুলো আর কতদিন আপনি ডিম নেবেন?
এলে আমি বেশি বেচা কেনা করি না। আমি এর আগে আসছিল 9.5 বছর পর বিক্রি করেছি, 9.5 বছর একটা না 9.5 বছর, বছরে 100-150 করে জোড়া দেই।
একটা না 9.5 বছর আপনার খামারে?
বিভিন্ন খাদ্যে নষ্ট হয়, কেউ দুববালা হলে হয়তো ব্যথা লাগে, শিয়াল খায়, হারায়, মারাও যায় দুটো একটা জিপধারী জিনিস। এই যা বছরে ঘাটতি হয় সেটা আমি পূরণ করি বছরে।
আপনার বাড়িতে সবসময় কতগুলো হাঁস থাকে?
মনে করো 500 টাকা নিচমুখে, 450, 500 এই
আপনি কতদিন বয়সের হাঁস আপনার খামারে নিয়ে আসেন?
আমি আনি এলে মনে করেন 1 বছর, 1.5 বছর, 9 মাস এরকম কিনি।
ও আচ্ছা, আপনি একবার জিরো বাচ্চা নিয়ে আসেন না বা একদিনের বাচ্চা নিয়ে আসেন না?
না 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 না, বাচ্চা তুলি না, আমি বাচ্চা তুলি না। বাচ্চা রোগ বেশি, আর রোগ ধরলেও আটকান যায় না।
আচ্ছা, এই বয়সে যে আপনি হাঁস নিয়ে আসতেছেন, তাতে করে আপনি বুঝতে পারেন কিভাবে যে এই হাঁসটা ভালো আছে বা আমার খামারে নিয়ে গেলে?
না, ওটা দেখলেই পাওয়া যায়।
হ্যাঁ,
হাঁসের বয়স বেশি হলে আর হাড় বড় হয়, ঠ্যাং মোটা হয়, আর বয়স কম হলে হাঁসও চিকন হয়, ঠ্যাঙ্গও চিকন হয়, দেখে চকচকা হয়, এটা দেখেই বোঝা যায়। হাঁস দেখলে বোঝা যায় পাবো এটা কী পরিমাণ বয়স।
আপনি যে 9 মাসের একটা হাঁস নিয়ে আসতেছেন, তার মানে তারা তো অলরেডি ডিম পাড়া শুরু করে দিছে।
হ্যাঁ, উনিও ডিম পাইছে।
হ্যাঁ,
হাঁস তো 4 মাস হতে ডিম পারে।
আচ্ছা, এই হাঁস আসলে 4 মাসে ডিম পারে।
হ্যাঁ, 4 মাস হতে পারবি।
একটা করে হাঁস তখন আপনার কত টাকা করে আপনি কিনে নিয়ে আসেন?
এটা হলো বাজারের ওপর, বাজারের ওপর মনে করেন বাজার সবসময় সমান থাকে না। আজ থেকে 15 দিন আগে আসছিল 60,000 টাকা সহ, এখন 50,000 টাকা, 52,000 সহ।
আচ্ছা, 52,000 টাকা যদি শ হয় তাহলে পিস কত করে পড়তেছে?
52 টাকা হলে 200, 520 পিস।
আচ্ছা, 520 টাকা। হ্যাঁ,
60,000 হলে মনে করেন 600 টাকা, 600 টাকা পড়তেছে।
আচ্ছা, ওই হাঁস আপনার খামারে নিয়ে আসলেন, আনার কতদিন পর আবার ডিম পাওয়া শুরু করতেছে?
হ্যাঁ, ডিম অবস্থায় নিয়ে আসি, নিয়ে আসে 4 দিন ডিম নামা যাবি, 4-5 দিন নামা যায়, 4-5 দিন নামা গেলে আবার সাবেকি উঠে যায়, আবার সাবেকি হয় ডিম।
হ্যাঁ,
ওই গাড়িতে আসে তো, গাড়িতে আসাতে একটু এনা ঝোঁক পায়, গাড়ি ব্রেক টেরেক ধরে গ্যাপ গুপ যায়, খাঁচার মধ্যে নিয়ে আসে।
এগুলো হ্যাঁ,
সেদিনটা আবার খাওয়াটা একটু খারাপ হয়, খাওয়া পায় না। এই তারপর 4-5 দিন পর আবার ডিম উঠে।
সময় তো বাড়িতে আবদ্ধভাবে আপনার লালন পালন করতেন।
হ্যাঁ হ্যাঁ, তখনই আর প্রোডাকশন বেশি আসে ডিমে।
আচ্ছা
হ্যাঁ, তখনই প্রোডাকশন বেশি আসে, মনে করো 80%, 85, 90 পর্যন্ত আসে।
আচ্ছা, 80% যদি ডিম আসে 400 হাঁসে, সেক্ষেত্রে কেমন লাভবান হওয়া যাইতে পারে?
আমি পাচ্ছি মনে করেন ওদের খরচ, খাওয়া খরচ বাদ দিয়ে মনে করেন 2800, 3200, 3000, 400 হাঁসেরই।
400 হাঁস থেকে প্রতিদিন এই হাঁসেরই
এই হাঁসেরই এই কয়েকদিন আগে এই ওজার মধ্যেই পেলাম 3000, 2800, 3200, ওদের খাওয়া খরচ বাদ।
সব খরচ বাদে প্রতিদিন 3000 টাকা করে।
হ্যাঁ, প্রতিদিন ওই মনে করেন হাঁস হাউজতে থাকে বাড়ির মধ্যেই, কোনো বাইক টাইট করা হয় না। ধানের জঙ্গল শিয়াল টেল আসবে, আর ধান তো তখন তো গামর বাড়ায় জমি দেয় না। এই মনে করেন 1.5 মাস চলবি চড়ান ফ্রি, 1.5 মাস। তারপরে রাতের খাদ্য দেওয়া লাগবে, আজ যা 10-15 কেজি ফিট খাবি। 1.5 মাস পর আবার বাসায় উঠবি, ওটা ফের আবার অগ্রহায়ণ মাসে নামবি, আবার ইরিগারা হলে আবার মনে করেন বাসায় উঠবি। এই হাউস করার কারণ আমার পুকুর নাই, যার জন্যই আমি বাড়িতে হাউস করেছি। পুকুর থাকলে হাউস করা লাগে না।
আর এই হাঁসগুলোতে আপনি কিনে আনার পরে, আপনার বাড়িতে আনার পরে বা খামারে আনার পরে আপনি কোনো ভ্যাকসিন করছেন কিনা বা কোনো?
ভ্যাকসিন করছি, ডাক করলে করছি ভ্যাকসিন।
হ্যাঁ,
আর যার কাছ থেকে লিয়েছে পরিচিত লোকই, আমি কিন্তু দেখুন মরে ফেলেছে, উনি বললো আমি ওই ছোটো বাচ্চা লিয়েছিল, ওই বাচ্চার থেকে ওই ডিম তুলেছে, তুললে আর খাওয়ান দিয়ে পাচ্ছে না।
হুম হুম।
তো তখন ওই কিছু বিক্রি করলো আর কিছু ওই আঁকে দিল। তো আমি বললো ভাই আমি ভ্যাকসিন করছি 3টে, আমি নিয়ে এসে আমি একটা করছি।
আর বর্তমানে যে হাঁসকে খাওয়াচ্ছেন 1 কেজি ফিডের দাম কিরকম?
1 কেজি ফিটের দাম মনে করেন এখন 2400 টাকা বস্তা, 50 কেজি।
2400 টাকা বস্তা।
হ্যাঁ, এটা এই হিসাব করলে তো বের হওয়ার হলো। এর আগে খেলে দিলাম না, দাম বেশি ছিল, এখন আর দাম কমছে, তিনবারে প্রায় ভালো মোটামুটি কমছে। এখন 2400 টাকা বস্তা নেই, এ অন ফিট ক্লে এখন।
আচ্ছা, এখানে আপনার হচ্ছে ৪০০টা হাঁস আছে। আপনি আমরা ধরি সর্বোচ্চ ৬০০ টাকা করে পিস কিনছেন।
হুম
আচ্ছা, প্রায় ২,৪০,০০০ টাকা ইনভেস্ট করা আছে।
হুম
এই ২,৪০,০০০ টাকা কতদিনে তুলতে পারছেন?
না, এই আশ্বিন মাস হাঁস লিছি, টাকা উঠে গেছে।
একটা কয় মাস হচ্ছে?
মনে করেন আবার এসে 3 মাসে উঠে গেছে টাকা।
ও আচ্ছা, এবারে ৩ মাসে উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে। তার মানে কোনো কোনো মাসে 90,000 টাকা ঠিক গেছে, কোনো কোনো মাসে 60,000 টাকা।
হুম।
এই এখন মনে করেন একটু কম, ডিমের বাজার পড়ে গেছে। আগে ডিম বেচলাম 20 টাকা পিস, এখন বেচতেছি 14 টাকা পিস।
হাঁসের বড় কোনো সমস্যা পড়ছেন কিনা, কি ধরনের সমস্যা পড়ছেন?
বড় সমস্যা একবার ওই না অসুখ হয়েছিল বছর তিনেক আগে অসুখ হয়েছিল।
আমার দিকে একটু, হ্যাঁ। হুম।
বছর তিনেক আগে অসুখ হওয়ার পর আমি কোনো ডাক্তার ছাড়াই আমি বাড়িতে ভালো করেছি। একটা জায়গাটা অভিজ্ঞতা হয়েছে, পালতে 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 একটা অভিজ্ঞতা হয়েছে, আমি বাড়িতেই ভালো করি। আমার বয়সে হাঁস পালার বয়সে 3বার অসুখ হয়েছিল। এই 13-14 বছরের মধ্যে 3বার অসুখ হয়েছিল, আমি নিজেই ভালো করেছি। আমি আমার বাড়ির কোনো ডাক্তার খোঁজে নেই, আজও খোঁজে নেই।
আর স্পেশাল কোনো পরিচর্যা করতে হয় কিনা, বা আপনি কি ধরনের করেন?
ডিম পাড়ার জন্য নাকি বললেন,
আপনি ডিম বেশি পাওয়া যাবে, হ্যাঁ,
ডিম বেশি পাওয়া যাবে, হাঁসের পরিশ্রম কম করানো লাগবে।
না সেটা কিরকম?
কীরকম মনে করেন, যেমন বাসায় হাউস করে বাসায় থেকে বাসার ধারেতে একটা পুকুর আছে, ওই জন্য ফাঁস করলে একটা পুকুরে নামা দিলাম।
হুম।
আর এই হাঁসগুলো শিয়াল দাবড়ায়, কুত্তা দাবড়ায়, সাপে উঁচা জায়গাতে নিয়ে বেড়ালে তার ডিম কম পাওয়া যাবে। সাপে উঁচা জায়গাতে নিয়ে যাওয়া হবে না, দিয়ে এটা তোলা হবে না, এটা কাঁতি আছে, খাড়া কাঁতি আছে,
ও স্থির জায়গায় থাকা লাগবে না?
জায়গাটা লেভেল থাকা লাগবে সমান। এই কাঁতি হাঁসের ডিম থাকে নিচে, নিচে ডিম থাকে, ওই আঘাত লাগলে ওই ডিম আর রাখতে পারে না, ডিম নরমই ছাড়ে দেয়। দিতে দিতে ওটা একটা আর অভ্যাসই হওয়া যায়, তখন ওই হাঁসটা বিক্রি করা লাগে, তখন ওটা বিক্রি করা লাগে, ওটা আর হয় না। যেমন একটা ইট পড়ে আছে, ওই ইটে তো ওই জোরে দাবার দিলেই ওই ইটটা লাগলেই সমস্যা, ডিমটা সবসময় যখন নিচেই থাকে।
হুম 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 হুম।
আগুনে দিলে আমি এটার মধ্যে চড়ার মধ্যে দাবার দেই না, তা আপনি দাঁড়িয়ে থাকতে থাকতে 15-16টা ডিম পাবেন, সেরকম এমনি পাবি, নরম থেলথালা থেলথালা।
ও এমনি পড়ে যাবে। আচ্ছা, অনেকে বলে ডিম নাকি ৯টা ১০টা পর্যন্ত ডিম পাড়ে হাঁস, আসলে এটা কি?
ওটা খাদ্য খাওয়ার কম বাড়ার জন্য পারে, ঠিকই আছে, আমারও 2-4টা হাঁস পারে, সে ডিম পাওয়া যায় না, হলে খাওয়া খায়। ওটা কি ওই যখন খাদ্য সমান পাচ্ছে না, এই একটা পাতার খাদ্য পাচ্ছে না, ঠিক মতন খাদ্য পাচ্ছে না, আমিও খাদ্য দিচ্ছি না, আত্রে যা খাবার দিচ্ছি ও বা খাওয়া যায় তো খাবার পায় না। মানুষই একটা পরিশ্রম করে গাওটাও হাফসা হলে গা ঘামে এলে খাবার বসলে খাওয়া ভাত খাওয়া যায় না, তো ওইরকম ওরাও খেতে পারে না, ওই সেই ডিমটা পারতে না একটু দেরি হয়। আর যারা ঠিক মতন খাদ্য খায় টাইম মতন ছাড়ে দেয়।
আপনি যখন বাড়িতে আপনি লালন পালন করেন, এখন তো হচ্ছে জমিতে ধান কাটা শেষ, এখন এখানে নিয়ে আসছেন, ওই সময়টা আপনি খাবারগুলো কখন কখন দেন বা একটা হাঁসে কি পরিমাণ খাবার দেন?
মনে করেন একটা হলে মনে করেন ওটা গাবলাত করে এটা মনে করেন 1টায় দিয়ে দেই, আবার 10টায় দিয়ে দেই, আবার 12টার দিকে দেই গাবলাত করে বাইরে থাকতে, আবার মনে করেন 3টার দিকে দেই, সন্ধ্যায় দিয়ে শেষ।
হুম।
যাই হোক 4বার 5বার 4বার 5বার পরে দিনে।
আচ্ছা, মোটামুটি 4 বার 5 বার পরে।
হ্যাঁ দিনে।
অনেকেই আমরা এরকম শিক্ষিত বেকার আছি, অনেকে আমরা চাকরির পাশাপাশি হোক অন্য কাজের পাশাপাশি হোক এ ধরনের একটা বাড়তি ইনকাম করতে চাই। আপনার একটু পরামর্শ দেন কিভাবে শুরু করলে আমরা সামনে অগ্রসর হইতে পারবো, যেহেতু আপনি অনেক অভিজ্ঞ মানুষ।
এটা মনে করেন পাশাপাশি এটা পুকুর থাকা লাগবে, এক নম্বর আগে একটা পুকুর থাকা লাগবে।
হুম
পুকুর যদি খাড়া খাঁতি হয় তো ওটা সওয়াল করা লাগবে।
হুম।
কোটা পুকুরে এই যে এরকম উপর খাওয়া দাওয়া মনে করেন, আরে ভাই এটাই মনে করেন পুকুর, এটাই পুকুর, এর উপর খাওয়া দিলেন, এই গোসল করতেছে, পানি খাচ্ছে, উঠতেছে, ওই সাইডে আপনার থাকার ঘর হাঁসে গেলে সমস্যা নেই, শান্তিতে থাকবি, ডিমের প্রোডাকশনও ভালো আসবে ওই হাঁসের।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর এখান থেকে খেতে যা মনে করেন 2 কিলো দূরে থাকার বাসস্থান, ওর পরিশ্রম হয় বেশি, ডিমের প্রোডাকশন কম আসে, আর নিকটেই করা লাগবে।
হুম
যেমন এটা পুকুর, এই যে এলাতে গাবলা থাকবি, লোকজন আর এটাতে গাবলা দিবি, খাদ্য খাবি, এসে গোসল করবি, আবার এই সেয়ে এসে বসবি, সন্ধ্যা লাগলো মনে করেন তালে গাছ তলার ঘর আছে, ওটা উঠলো।
হুম হুম।
এটা প্রোডাকশন খুব ভালো আসে, অর্থাৎ পরিশ্রম কম করালে সবচেয়ে ভালো।
আর এই আসলে অল্প করে করলে আসলে লাভবান হওয়া যাবে।
কম হাঁসের প্রোডাকশন বেশি আসে,
হুম
যত আপনি কম পালবেন তত প্রোডাকশন বেশি আসে, যত কম পারবেন। আজকাল আমি 80%, 90%, 75%, আপনি এই দলই যদি 1000 করা যায়, এরকম বেচা বেচা একজনের কে ভাই কত পার্সেন্ট, 80%, বারে আমার এটা 90, তো বারে আমারটা উঠবি, উঠেও এসে ঢুক কিনলাম তোমার 85% নিয়ে এসে জ্বর করে এইভাবে দিলে 1000 হাঁস করা যায় না, তাহলে আপনি 80%ও পাবেন না, 85ও পাবেন না, 90ও পাবেন না, 60ও হয়তো পাবেন না, তখন আর 50, 55%, 50%।
হুম। আপনি এখান থেকে সর্বোচ্চ কত পার্সেন্ট পাইছেন?
আমার মনে করেন 80 তো হবে, 80, 75,
আচ্ছা, মূলত আপনি যে মানে অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতার আলোকে বলতে চাচ্ছেন যে কমপক্ষে 300, 400, 500 অল্প করে করলে ভালো একটা ডিম পাওয়া যাইতে পারে,
500, আর যদি সেরকম জায়গা 1000 পর্যন্ত করা যায়।
হাজার পর্যন্ত করা যায়।
হ্যাঁ 1000 পর্যন্ত। আর ডিমের হাঁস তো খাদ্য খুব একটা বেশি খায় না তো, খুব জোরে 2 থেকে 3 ঠোকর 4 ঠোকর খাবে না, পানি দেবে।
আচ্ছা, হ্যাঁ।
আবার হয়তো ফেরে 20 মিনিট পর কি 30 মিনিট 25 মিনিট পর আবার হয়তো 2-3 ঠোকর খায় আসবে। আর যাই ডিম পারে না ওই আনা খায় না বেশি, ওই এক সপ্তাহ খাওয়ার পর আবার শুরু করবি। ডিমটা হলো কি, এটা মনে করেন 400 হাঁস আছে, 250 হাঁস ডিম পাইতেছে সব সময়, তাহলে মনে করেন 150 হাঁস ফ্রি থাকলো, ওই 150 আবার শুরু করে, এরই মধ্যে আবার কেউ বাদ দেয়, যে হয়তো এক সপ্তাহ 10 দিন এস খায়, খাদ্য যদি ভালো থাকে এক সপ্তাহ মধ্যে আবার শুরু করে। আর খাদ্য আপনার খারাপ থাকে তাহলে শুরু করতে দেরি হয়, 15-16 দিন 17 দিন এরকম সময় লাগে। খারাপ না তো, এটা ব্যবসা খুব ভালো ব্যবসা তো। এই যে মনে করেন 2.5 লাখের টাকা কী ব্যবসা করবো, আগে তো আমি চালের আড়তদারি করে দেখেছি তো, ট্রাক ভরে ভরে চাল নিয়েছি, হিলির থেকে আনা বেচা কিনা করেছি। ব্যাঁকি নিলেও রাস্তায় ছাড়া, ব্যাঁকি নিলেও গলি ছাড়বি। হালখাতা কী হলো, শালির অসুখ হতে গেছিলাম, শ্বশুর হাসপাতালত বাড়ি আসা পারিনি, এসে করে পেকাই মারে, ব্যবসাও বাদ দিয়ে দিয়ে আজ গরু মোষ পালতাম, এখন ফিরে আবার এই হাঁসের মধ্যে ঢুকেছি, 13-14 বছর হচ্ছে। তো আমার তো মনে হয় আড়তদারি ব্যবসার চেয়ে এত লাভ বেশি পেয়েছি, ওই জন্য আর ছাড়ার কোনো কথাবার্তা নাই। আল্লাহ পাক যতদিন সুস্থ তুমি ততদিন হাঁসের অবস্থায় আল্লাহ পাক যেন পার করা, এটাও আমি এই দোয়াই চাই। ওই 10 বিঘা জমি টমি কেনার লোভ নাই, খুব সুন্দরভাবে চলি, খুবই সুন্দরভাবে। ঘুরে বেড়ায় 2000, 2500, 3000 টাকা দিন আসা মানে কি, এলে তো জানলে তো প্রফেসররা তো আমাকে সালাম দেয়, যে যারা জানে পাশাপাশি দিলে আছে স্কুল হেডমাস্টাররা হাবি যাবে, এরা তো জানে, পাশাপাশি যারা আছে তারাই না কামাই আছে। আমাকে ঠেলে থুয়া ওই যে বড় মাছ কিনবার পাওয়া লাগে, ঠেলে থুয়ে যে ওই যে বিল তুললো যে এক মাসে 20,000, ঠেলে থুয়ে যে ওই বড় মাছ নিতে পারে না। আমরা যদি ইচ্ছা করি ওই আসার আগে উঠে আউট করে নিয়ে নেবো, কারণ কামাইয়ের ওপরই তো সব কিছু।
অবশ্যই।
না, খুবই আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুকুর, খুবই বেনিফিট পাইছি, খুবই। আমি সমান লাখ লাখ টাকার ব্যবসা করেও এত বেনিফিট পাইনি, এই হাঁসত পাইছি, যার জন্য এটা আর ছাড়বাই মনে হয় না। ওই জন্য গতবার 26,000 টাকা খরচ করে হাউস দিছি, এই 1.5 মাস চড়াবো জমি, 1.5 মাসের পর আর লাগবে না চড়ান। আবার যখন ওই জমি গাড়বি তখন 1 মাস চড়ান লাগে, 1 থেকে 1.5 মাস। এই বছরে 3 মাস বাইরে বের করি, আর বাকি সময়টা বাসাতে কাটাই, ঘুম পাড়ি, চা খাই, বাজারে থাকি যাই, এই
আর এদিক দিয়ে টাকা আসতেই থাকে।
ওটা আসতেই থাকে।
<laughs>
এই আমার মনে করেন হাঁসের ঘর এটা, খাওয়া দাওয়ার হাউস ওই বালতি নেওয়াটা, আমার থাকার ঘর ওই মনে করেন আমাকে থাকার বাসা ওটা।
হুম হুম। আর আল্লাহ তাআলা আপনার সুস্থতা রাখুক, আপনার মনের আশা পূর্ণ করে এই কামনা থাকলো। আপনার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।